আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে সুন্দর একটা মোনাজাত নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। মনকে স্থির করে এভাবে মোনাজাতটা করুন, আল্লাহ আপনার কথা ঠিকই শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ, আমি জানি না অতীতে কতটা পাপ করেছি, জেনে না জেনে কত ভুল করেছি, কত মানুষকে কষ্ট দিয়েছি, কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, কার কার নামে গীবত করেছি, কার কার নামে সমালোচনা করেছি, কত কি দেখে হিংসা করেছি। আল্লাহ, শুধু এসব পাপের কথা কেউ জানে না, শুধু আপনি ছাড়া। আল্লাহ আমাকে মাফ করে দিন। আপনি এখন আমাকে এমনভাবে তৈরি করুন যাতে এসব থেকে আস্তে আস্তে আমি মুক্তি পেতে পারি। আল্লাহ আমাকে আলোর পথ দেখান, আমার মনে ইসলামের প্রেম বাড়িয়ে দিন। আল্লাহ আমার মনের আপনারও আপনার রাসূলের প্রতি ভালোবাসা এনে দিন, ইসলামকে ভালো করে জানার ইচ্ছা বাড়িয়ে দিন। আল্লাহ, কোনো বিপদ আসার আগেই আমাকে তা থেকে রক্ষা করুন, আমাকে বদ নজর থেকে রক্ষা করুন, আমাদের মনের আশা পূরণ করে দিন, আমাকে পাপ কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার ঈমান বৃদ্ধি করে দিন, আমার মনকে নরম বানিয়ে দিন, আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, আমাকে হেদায়েত দান করুন। আমিন।